বাংলাদেশে কোন নাস্তিক এক ঘন্টা কথা বলার পরে দ্বিতীয় ঘন্টায় তার ফাঁসির কাস্টে ঝোলা লাগতো, কথা বলেন ঠিক কিনা? রুহের জগতের ভিতরে মদিনার নবীর উম্মত হওয়ার জন্য যেই সমস্ত রুহ পাগল পারা হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও রুহেরা ভালো করে শোনো, যেই রুহ সর্বপ্রথম আমি আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করছে, তার নবুয়ত স্বীকার করার কারণে আমি আল্লাহ এই এক লক্ষ চব্বিশ হাজারের কম বেশি রুহুকেও আমি আল্লাহ নবুয়ত দান করে দিলাম। চিল্লা বলি সুবহানাল্লাহ। কত বড় কপাল! এই এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে আল্লাহ তাআলা কি দান করেছেন? আদম নবীকে আল্লাহ দশখানা কিতাব দিলেন। কাজ কি? দশখানা কিতাবের ভিতরে উল্লেখ আছে রুহের জগতের ভিতরে সর্বপ্রথম কে আল্লাহর স্রষ্টাত্ব গ্রহণ করেছেন, এরপরে কি ঘটনা ঘটেছে দশখান কিতাবের ভিতরে। আদম নবী একদিন দুই দিন না, শত শত বছর যাবত প্রচার করলেন। আদম নবীর পরে ইব্রাহিম আলাইহিস সালাম একদিন দুই দিন না, লম্বা সময় তেনাকেও আল্লাহ দশখানা কিতাব দিলেন, আসমানি কিতাব। আমাদের যেমন পোস্টারিং হয়েছে, লাইটিং হয়েছে, এক সপ্তাহ যাবত যেমন পোস্টারিং হয়েছে, লাইটিং হয়েছে। ও চরবল্লার হাটির নবীর আশিক শোনো, আল্লাহর একাত্মবাদের কথা বলার জন্য শেষ জামানায় মদিনার নবী একজন আল্লাহর পক্ষে এক ধর্মের কথা বলতে আসবেন। এর জন্য আল্লাহ একজন দুইজন বক্তা না, পৃথিবীর ভূপৃষ্ঠে এক লক্ষ চব্বিশ হাজার বক্তা দ্বারা একদিন দুই দিন দ্বারা মাহফিল করে নাই। ইতিহাসবিদগণের ভিতরে আল বিদায়া ওয়ান নিহায়া তাফসীর ইবনে কাসিরের লেখক লিখেছেন, মদিনার নবী বক্তা হিসাবে নবুয়ত পাওয়ার আগে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দিয়ে এই জমিনের ভিতরে একশো তিনখানা কিতাব আল্লাহ পোস্টারিং হিসাবে ব্যবহার করে একদিন দুই দিন বয়ান করায় নাই, কমপক্ষে সাড়ে ছয়শো হাজার কোটি বছর এই জমিনে বয়ান চলেছে মদিনার নবী। সুবহানাল্লাহ বলা গেল না? নারায়ে তাকবীর। আদম নবীকে আল্লাহ বয়ান করার জন্য দশখানা কিতাব দিয়েছেন, ইব্রাহিম নবীকে আল্লাহ দশখানা কিতাব দিয়েছেন, ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তিরিশখানা কিতাব দিয়েছেন। বিশ দশ দশ বিশ আর তিরিশ পঞ্চাশখানা কিতাব হয়ে গেছে। শীষ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একাধারে পঞ্চাশখানা কিতাব দিয়েছেন। শীষ আলাইহিস সালাম আমরা সাধারণত বয়ান করি দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা। শীষ আলাইহিস সালাম পঞ্চাশখানা কিতাব, মদিনার নবী কেমন হবেন, তেনার কি পাওয়ার হবে, তিনি কোন ক্ষমতা পাবেন, তেনার চরিত্র কেমন হবে। উম্মতের পাগল নবীর বয়ান এক ঘন্টা দুই ঘন্টা নয়, পঞ্চাশখানা কিতাব দ্বারা মদিনার নবীর বয়ান শীষ আলাইহিস সালাম সাড়ে সাতাশশো বছর যাবত জমিনের মধ্যে প্রচার করেছেন। চিল্লা বলি সুবহানাল্লাহ।
আজকে সেই নবীর বয়ান বাদ দিয়া মাহফিলে উঠেই অমুক ভালো না, অমুক ভালো না, অমুক কাফের, অমুক মুরতাদ, অমুক নাস্তিক, আমি এত ভালো, আমার থেকে আর ভালো কেউ নাই, এই শয়তানি বাদ দিয়া মদিনার নবীর প্রশংসা, যেমন আদম নবী, ইব্রাহিম নবী, শীষ আলাইহিস সালাম যদি সাড়ে সাতাশশো বছর যাবত মদিনার নবীকে তিনি কার কথা বলবেন? শীষ আলাইহিস সালাম যদি বলতে পারে, আমগো মতো হুজুর গো আল্লাহ এবং আল্লাহর রসুলের বয়ান করার প্রয়োজন আছে না নাই? আছে। তাহলে ইব্রাহিম নবীকে দশখানা কিতাব দিলেন, তিনি কিন্তু এই দশখানা কিতাব বাদ দিয়ে নিজে এমন কোন জিকির এই জাতিকে শিক্ষা দেয় নাই। যেমন আমগো রংপুরের ভিতরে এক জাত এক জাতের জিকির আছে, জিকিরটা একটু দেখার আশা আসেনি আপনাদের? পিছনের লোকে বলে না আছে। বাংলাদেশে জিকির আছে, এই খুটকারা জিকির আমগো রংপুরে বেশি। আল্লাহর বয়ান নাই, নবীর বয়ান নাই, জিকির শিখায় বাবার জিকির। খুটগারেন এই সব জিকির। ও মুসলমান ইমানদার, দুঃখ, ভণ্ড তাহিরির নাম তো আপনাদের জানা আছে, ওই দরবারের জিকির তো আপনারা জানেন। এমন ভাবে কলকির টান মারে ও খোদা, পিছনে যদি কেউ থাকে মারির দাঁত থাকবে না, কথা বলেন ঠিক কিনা? তাদের আবার গানের আবার তালও আছে, তোরা দেখবি কারা ভাই বোনেরা আওরে ছুটে আউ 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 আউ, নতুন ঈদের চাঁদ উঠেছে নীল আসমানের গায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা আওরে ছুটে আউ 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 নতুন। এই হচ্ছে খোদার দাওয়াত। হ্যাঁ, আল্লাহ রসুল বাদ দিয়া দামরামি দাওয়াত। ও মুসলমান ইমানদার, দুঃখ, আদম নবীর থেকে শুরু করে শীষ আলাইহিস সালাম পর্যন্ত পঞ্চাশ আগের আদম নবীকে দশখানা কিতাব, ইব্রাহিম নবীকে দশখানা কিতাব, ইদ্রিস আলাইহিস সালামকে তিরিশখানা কিতাব, দশ দশ বিশ, ইদ্রিস আলাইহিস সালাম তিরিশ, পঞ্চাশ, শীষ আলাইহিস সালাম পঞ্চাশ খানা কিতাব। তারা সাড়ে সাতাশশো বছর যাবৎ মদিনার নবীকে বয়ান করলেন। এরপরে শ্রেষ্ঠ তিনখানা কিতাব তাওরাত, ইনজিল, জাবুর, এই তিনটা কিতাবের নাম আপনাদের শোনা আসেনি? পিছনের লোকে আওয়াজ দেনা আছে। তাওরাত কিতাব আল্লাহ মুসা নবীর উপরে তুর পাহাড়ে নাজিল করেছেন, জাবুর কিতাব দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল করেছেন, ইনজিল কিতাব ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল করেছেন। এই কিতাবগুলোর ভিতরে একটাই বয়ান, মদিনার নবীর হাত কেমন হবেন, কপাল কেমন হবেন, চুল কেমন, জমিনে পদার্পণের একটাই মাকসাদ হবে ওনার কি। এই ব্যাপারে তাওরাত, ইনজিল, জাবুরের ভিতরে একমাত্র মদিনার নবীর বয়ান হয়েছে। আজকে আমাদের এই দেশের ভিতরে মদিনার নবীকে, মদিনার নবী কোন মিশন নিয়ে জমিনে আসছিলেন, তিনি রাসূলুল্লাহের দায়িত্ব কেমনে পেলেন, এই সমস্ত বয়ান বাদ দিয়া এই গরুর খুঁট গাড়া জিকিরের কারণে আর বাবার দরবারের জিকির দেওয়ার কারণে হাজার হাজার মাহফিল হয়, কিন্তু মানুষের হেদায়েতের জরিয়া হয়ে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মদিনার নবীকে আমি সেই আলোচনায় যাচ্ছি। আদম নবীর থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত, ঈসা মুসা থেকে শুরু করে এই মাঝখানে এক লক্ষ চব্বিশ হাজার নবী সবাই এসে একমাত্র আল্লাহর বক্তব্য আর মদিনার নবী আসতেছেন প্রধান বক্তা, এই বয়ানে চলছে। যেমন যদি আজকে কেউ যদি এখানে বলে আল্লামা সাইদি সাহেব জীবিত হয়ে গেছে, আগামী দশে জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত ঢাকা পল্টন ময়দানে তাফসির মাহফিল হবে, শেষ দিনে আল্লামা মৃত সাইদি বয়ান করবে জীবিত হয়, এমন যদি কেউ বাস্তবে যদি এমন হয় তাহলে বাংলাদেশের এক লক্ষ দুই লক্ষ নয়, কমপক্ষে এক কোটির ঊর্ধ্বে মানুষ সেই তাফসির মাহফিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা একটা আশ্চর্য ঘটনা যে সাইদি সাহেব মারা গেল, সেই মানুষ জীবিত। ঢাকা পল্টন ময়দানে পাঁচ দিন তাফসির মাহফিল হবে, সেখানের শেষ দিনের তাফসির কারক হবেন মৃত সাইদি, আবার জীবিত হয়ে তাফসির করবে। বাংলাদেশে মানুষ খুঁজে পাওয়া যাবে? সব শুধু বাংলাদেশ না, বিভিন্ন বাহিরের রাষ্ট্রের থেকেও বয়ান শুনতে আসবে। ঠিক তেমনি ভাবে আপনার আমার নবী বয়ানে আসতেছেন, নবুয়ত পাবেন, একেবারে কাছাকাছি সময় আসছে। তাওরাত, ইনজিল, জাবুরের এই তিনজন বক্তা, তিনজন নবী পাগল পারা হয়ে তাওরাত, ইনজিল, জাবুরের ভিতরে আগা গোড়ায় কে, মদিনার নবী কে, তিনি কোন মিশন নিয়ে আসবেন, তেনার চরিত্র কেমন হবে, শুধু এগুলোই বয়ান চললো। আর আজকে আমরা দুই দিনের বাসুর, ওরে খোদা, বাবার দরবার ছাড়া আর নবী রাসূলের কথা বলতে পারি না, কি তাই না? যেই দরবারের বক্তা আমি, আমার বয়ান শুধুই বাবারে বয়ান, আল্লাহ রসুলের বয়ান করার মতো আমাদের কপাল আজকে নাই। কথা কন ঠিক কিনা? আজকে বক্তারা যদি আমরা এসে দরবার বাদ দিয়া, বাবা বাদ দিয়া, গ্রুপ বাদ দিয়া যদি এক আল্লাহর কথা, নবীর তরিকা বলতাম, তাহলে বাংলার মুসলমান আর এরকম নাস্তিকদের পক্ষে থাকতো না, এই আলেমদের পক্ষ নিয়ে নবীর পক্ষে জীবন দিত। কথা বলে ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, দুঃখ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যদি তোমরা আমি আল্লাহর গোলামি করতে চাও, আমি আল্লাহকে বন্ধু রূপে পেতে চাও, সূরা আলে ইমরানে আমি নবীজিকে জানা দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ সর বল্লার হাটির নবীর আশেক, যদি আল্লাহর সাথে মহব্বত করতে চাও, ইন কুনতুম, যদি তোমরা আমি আল্লাহর লগে মহব্বত করতে চাও, তাহলে আমি আল্লাহর পরামর্শ, আমি আল্লাহর দিক নির্দেশনা, ফাত্তাবিউনি, তোমরা যেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ মেনে নাও। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আদর্শ মানতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ায় নেব। চিল্লা বলি আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, মদিনার নবীর যদি আদর্শ মানতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। শুধুমাত্র তোমাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, ভালোবাসবো এমনটা না, আমি আল্লাহ তোমাদের পিছনের যত গুনাহ আছে সব গুনাহগুলো মদিনার নবীর আদর্শ অনুসরণ অনুকরণ করা মাত্রই আমি আল্লাহ তোমাদের সাথে শুধু বন্ধুত্ব করব এমনটা না, আমি আল্লাহ তোমাদের পিছনের গুনাহগুলো মাফ করে দিব।
এখন চেয়ার চেয়ার পরে লেখাতে লাগবে। এখন চেয়ার তো লাগবে না
এবার বলতেছিলাম, ও যুবক ভাই গো, অন্তরের কান লাগা শোনো, মদিনার নবীর উম্মত হওয়ার জন্য রুহের জগতের ভিতরে সর্বপ্রথম এক লক্ষ চব্বিশ হাজার রুহ আল্লাহর কাছে প্রস্তাব রাখার কারণে তাদেরকে নবুয়ত দান করেছেন।
আর কোথাও ভিডিও করতেছি, একজনের মোবাইল ভিডিও। আর কি ভিডিও দেখবেন না ভিডিও কথা মোবাইল
এমনটা শুধু না, আদম নবীর থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত প্রত্যেকজন নবী দোয়া করতো, আল্লাহ নবুয়তের চেয়ারের প্রয়োজন নাই, এই যে নবী আসতেছেন এই বয়ান করে সম্মান পাওয়ার আসার দরকার নাই, একটাই দাবি, ও দয়ার আল্লাহ তোমার কাছে একটাই দাবি রাখি, মদিনার নবীর নবুয়ত দ্রুত দান করেন, আর তার জামানায় তার উম্মত হয়ে তার তার খেদমত করার, তার অনুসরণ করার মতো তৌফিক দান করেন।
কি হয়েছে? তুই দিয়ে আমার ফোন করলি, তুই তুই করতেছিস। এই স্বাধীন, এই স্বাধীন, এই স্বাধীন, এখন চেয়ার হইলে হয় আমি একজনকে ধরে রাখছি। কি এই ভিডিও এখন চেয়ার নাই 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 পাচ্ছি না। আছে না স্বাধীন তোরা বয় স্বাধীন ফোন দেবো, ফোন দেবো, ফোন দেবো।
এইভাবে আদম নবীর থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত দোয়া করছে।
এখন চেয়ার নেই,
ঈসা নবীকে যখন তার জাতিরা
ওইদিকে চলে।